একটা কথা আজকাল প্রচণ্ড শোনা যায়, ডিপ্রেশন। ডিপ্রেশনের বাংলা নাকি মন খারাপ। আচ্ছা, এই মন খারাপ এটা কি আগে কখনো হতো না? হঠাৎ এত বেশি ডিপ্রেশন, ডিপ্রেশন, ডিপ্রেশন। মন খারাপ আমাদের মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা তাদেরও হতো। আমরা হয়তো দেখেছি কখনো তারা চুপ করে বসে আছেন, হয়তো জানলার দিকে তাকিয়ে বসে আছেন, কখনো জিজ্ঞাসা করিনি কি হয়েছে তোমার। আর হয়তো কখনো জিজ্ঞেস করে ফেললেও তারা উত্তর দিয়েছেন কিছু না, এই ভাবছি। কিন্তু আমাদের জেনারেশন খুব তাড়াতাড়ি ডিপ্রেশনে চলে যায়। আর তারপরের জেনারেশন তো বাপরে বাপ, মা একটু বকলেও তারা ডিপ্রেশনে যায়, একটা কিছু একটু কম পারলেও ডিপ্রেশনে যায়, সব কিছুতেই যায়। এই ডিপ্রেশনে আমার বড্ড ভয়, কারণ আমি শুনেছি যে ডিপ্রেশনের নাকি কোনো ওষুধ নেই। একবার ডিপ্রেশনে চলে গেলে সে মানে এক ভয়ঙ্কর ব্যাপার। ফলে ডিপ্রেশনে আমার খুব ভয়। কখনো যদি খুব একা লাগে, কখনো যদি খুব মন খারাপ হয়, একা তো সবারই কখনো না কখনো লাগে, আমার তো এখন একটু বেশি লাগে, যেহেতু এখন একদম একা আছি। তো তখন একটুখানি চুপ করে থাকলে, কিছু ভাবলে, বিশেষ করে বাবা মার কথা যখন মনে হয়, আমরা যারা মাতৃহারা পিতৃহারা তাদের তো মাঝে মাঝেই খুব পুরোনো দিন ছুঁয়ে যায়, তাদের কথা মনে হয়, তখন প্রচণ্ড মন খারাপ হয়, চুপ করে যাই। তখনই কোথাও যেন আমার মনের কোণে একটা ঘন মেঘ উঁকি দিয়ে যায়, বলে এই যে চুপ করে আছি, এই যে ভাবছি, এই যে কষ্ট পাচ্ছি, এটা কি ডিপ্রেশন? যদি ডিপ্রেশনে চলে যাই? তারপরে আমার প্রচণ্ড মজা লাগে, হাসি পায় ভাবলে যে যদি এখন মা থাকতেন, ধরো যদি বলতাম যে আমি মনে হচ্ছে ডিপ্রেশনে চলে যাচ্ছি, মা হয়তো ঠিক তখন বলতো যে যেখানে খুশি সেখানে যাও, আগে পড়াশুনো করে যাও। <laughs> মানে এটা কদিন ধরে খুব রিলে দেখছি যে এরকম মজা করে বলা হচ্ছে। তো তারাও হয়তো এরকমই বলে দিতেন, কারণ ডিপ্রেশন কথাটার মানেটা সকলের জানা থাকলেও ডিপ্রেশন এরকমভাবে মানুষ চলে যায় সেটা আগেকার দিনের মানুষ হয়তো জানতেনই না, ফিলও করতেন না সেভাবে। কিন্তু এটা বহুল ব্যবহৃত হয়ে যদি ক্লিশে হয়ে গিয়েও থাকে, তবু একটা বেশ ভয়ঙ্কর জায়গা তো নিয়ে রেখেছে ডিপ্রেশন। কিভাবে কাটানো যায়? মানুষজন বলেন যে হই হুল্লোড় করো, আনন্দ করো, বই পড়ো, গান শোনো, কতক্ষণ?
আমি অনেকক্ষণ একা থাকতে থাকতে দেখেছি স্ক্রল করেই যাচ্ছি, ফেসবুক দেখেই যাচ্ছি, একটা সময় চোখ জ্বালা করছে, একটা সময় চোখের ভিতর কেমন কটকট করছে, তখন মানে আমাকে আগাম বার্তা জানানো হচ্ছে যে চোখ আর নিতে পারছে না, এবার আমার বন্ধ করা উচিত। ন্যাচারালি বন্ধ করা হলো। এবার গান শুনতে শুনতে তো বিভিন্ন কাজ করা যায়। যেমন আমি ছোটোবেলায় শুনতাম আমার বেশ কিছু বন্ধু নাকি গান শুনতে শুনতে অঙ্ক করতো। বাপরে বাপ, কি অসাধারণ ক্ষমতা বাবা! আমি ভাবতাম, আমি তো ঠান্ডা মাথায় শান্তভাবে থেকেও অঙ্ক করতে পারতাম না, গান শুনলে তো গেল, সে অঙ্ক জন্মে হবে না। তো সেই গান শুনতে শুনতে তো অনেক কাজই করা যায়। তার জন্য একদম নিশ্চুপে বসে থেকে গান শুনলাম, তাতেই আমার মন খারাপ চলে গেল, হয় না। আবার বেশ কিছু এরকম গান আছে যে গানগুলো শুনলে হয়তো মন খারাপটা আরও বেড়ে যায়। হই হুল্লোড় কি আর সবসময় করা যায়? কীভাবে করা যাবে? আর কাজকর্মের বাজার তো প্রচণ্ড খারাপ, ভীষণই খারাপ, যে কাজকর্মের মধ্যে ডুবে থাকলে মন খারাপটা সত্যি আর সেভাবে ছুঁয়ে যায় না। কিন্তু কাজকর্মের বাজার ভীষণই খারাপ, নেই বললেই চলে। তাহলে সুশান্ত সিং রাজপুত যখন চলে গেলেন তখন অনেক আমার কাছের বন্ধুরাও লিখেছিল যে কথা বলো, কথা বলো, চুপ করে থেকো না। এই চুপ করে থাকা যেন আমাদেরকে কখনো কোনো আত্মীয় পরিজন হারা না করে দেয়, বন্ধু হারা না করে দেয়। কথা বলবো, শুনবে কে? মানুষ এখন প্রচণ্ড ব্যস্ত। আমি আমার দুঃখের কথা বলে যাব, কেউ বসে বসে শুনে যাবে। ভীষণ হাস্যকর ব্যাপারটা। আর যদিও বা কেউ শোনে, সে যে শুনে বেশ নিজের কাছে রেখে দিল, সেই বন্ধুত্বটা আজ বোধহয় আর নেই, হারিয়ে গেছে। সেও আবার সেটা কোথাও বেশ গল্প করে বলল। মানে আমার দুঃখ আর আমার তো থাকলোই না, সেটা বরঞ্চ বেশ বারোয়ারি একটা ব্যাপার হয়ে গেল। তো সেই জন্য অনেকেই চায় না মন খুলি, মুখ খুলে, মুখ ফুটে কিছু বলি। সরি। আবার এরকমও হয়েছে, বন্ধু বান্ধবের সাথে বসো, আড্ডা দাও, গল্প করো, বন্ধু বান্ধব এমন মজা করছে, মজার পর্যায়টা হয়তো একটা যেটাকে বলে খিল্লি, একটা খুব অদ্ভুত টাইপের ভাষা, সেরকম করলো। তার ফলে হয়তো দেখা গেল যে যেটা নিয়ে তারা আনন্দ পাচ্ছে, যাকে নিয়ে করছে সে হয়তো হাসি খুশিভাবে নিলেও ঠিক সেভাবে আনন্দটা সত্যিকারের পেল না। পরবর্তীকালে সে যখন সেটা ভাবছে তখন তার কষ্ট হচ্ছে। আরেকটা মন খারাপের জায়গা চলে এলো, আবার একটা ডিপ্রেশন।
এবারে ডিপ্রেসড ওয়েতে যদি কারোর সেই সময় মনে হয় যে ঠিক আছে অনেক তো হলো, আর থেকে কী হবে, তখন এই পৃথিবী বলবে বাবা সত্যি হেরে যাবে, পালিয়ে যাচ্ছ, মানুষ হয়ে জন্মালে পালিয়ে যাওয়াটা কোনো রাস্তা নয়। ভালো থাকার ঠিক রাস্তাটা কি সেটা নাকি নিজেকেই খুঁজে নিতে হয়। কদিন ধরে দেখছিলাম বেশ আমার অনেক বন্ধুবান্ধব লিখছিল যে নিজেকে ভালো না বাসলে কাউকে ভালোবাসা যায় না। এইটা পড়ার পর থেকে আমার তো ভীষণ চিন্তা হয়েছে, আমি কি আদপে কখনো কাউকে ভালোবেসেছি? কারণ আমি বোধহয় সবচেয়ে কম নিজেকে ভালোবাসি। এখন যদি মানে এখন তো আমাদের থেকে কম বয়সের ছেলে মেয়েদের পটাপট ওপরে চলে যেতে দেখি, ফলে এখন আর বয়স নিয়ে এরকম বলার কিছু নেই, দুরু ওর কি আর যাওয়ার বয়স হয়েছে, এখন এরকম কোনো ব্যাপার নেই। তো সেদিনই আমি আমার গ্রুপে গল্প করতে করতে বলছিলাম যে হঠাৎ যদি চলে যাওয়ার কথা মনে হয় তো আমার কি নিয়ে কষ্ট হয়? আমার সঙ্গে সঙ্গে মনে হয় যে খান পঞ্চাশেক নতুন কুর্তি রাখা আছে, প্রায় খান পঞ্চাশেকই সত্যিকারের পরা হয়নি এখনও। মরার কথা মনে হলে পরেই কুর্তি পরার কথা মনে হয়। মানে আমি যে লিখে দিয়েও যাব যে আমি মরে গেলে আমাকে যেন কুর্তিগুলো কটা কুর্তি পরাবে আমাকে, লাস্টে দেখা যাবে সেই সত্যজিৎ রায়ের সিনেমা তিন কন্যা, মণিহারা, মণিহারার মতো সেই আমি বাড়িতে ঘুরে বেড়াচ্ছি আমার কুর্তিগুলো। আমার বরকে তো আমি বলেই দিয়েছি আমি মরে গেলে অবশ্যই বিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই আমার জামা কাপড়গুলোকে আগে তুলে দিতে হবে, মানে সে এসে যেন আমার কুর্তি ফুর্তি না পরে ফেলে, প্রচণ্ড রেগে যাবো আমি। তো অনেকেই বলবে যে ও মা, এ আবার কী কথা, আর কোনো পিছুটান নেই? কিসের পিছুটান? ছেলে খুব বড়ই হয়ে গেছে, মানে আমার থেকে বড় হয়ে গেছে, আমি যা বুঝি ও তার থেকে বেশি বোঝে, 5 বছর আগে থেকে আমার থেকে বেশি বোঝে, তাকে নিয়ে চিন্তার কিছু নেই। চিন্তাটা শুধু এটাই, ডিপ্রেশন না করে করে খায়। চিন্তা শুধু এটাই, এই মন খারাপটা আকাশে ঘন কালো মেঘের মতো যেন চিরস্থায়ী হয়ে কখনো বসে না যায়। অতএব জীবনে যাই হোক, ডিপ্রেশন যেন না আসে।